আল্লাহর পায়গাম্বর ইউসুফ আলী সালাম তিনি বলতেছেন কি তোমার পরিচয় এই কথা বলতি যুব নবীকে ডাক দিয়া কো নবী গো আপনি একটু দেখেন তো একটা দুধের বাচ্চা আপনাকে জোলায় কার ষড়যন্ত্র থেকে সাক্ষী দিয়া বাসাই স্ল মনে আসেনি ইউসুফ নবী কোন মনে আস সাথে সাথে যুবক কয় নবী গো ওই দিনের দুধের শিশুটাই আমি আজকের যুবক ইউসুফ আলি সালাম টান দিয়া বুকে জড়ায়া চুকির পানি জরায়া জোরায়া তুলি কাম দেয় আর কোন বাইরে আয় আয় আমার বুকে আয় আয় আমার বুকে আয় ভাই তুই কি ছাঁস ক তোর জন্য দরজা অপে বাইতুল মালের দরজা তোর খোলা কি নিতে চাও তুই নিয়ে যাও সাত ইউসুফ আলাইহিস সালাম জোলেখা লয়ে গেছে সাতটা গেইটের ভিতরে ইউসুফ বিরে জলেখান নিয়ে কই ইউসুফ হাই তালাক মনে ইচ্ছা পূরণ করো ইউসুফ নবীকে ইন্নি মাআজ আল্লাহ আমি আল্লাহরে ডরাই জলেখা করতে দাঁড়াও আল্লাহর মুখ ডাকি লাইতেছি কই যে ইসক এসের উপরে একটা মূর্তি আছে এটা কাফর দিয়া মূর্তির মুখ ডেকে কয় ওই যে দেখো আল্লাহর মুখ ডেকে লাইছে নজবুল্লাহ জুল এই দেব দেবদার ফুতা যারা করে দেব দেবতা এরপরে তুলসী গাছের বট গাছের এরপরে গরুর এই যত যত যতজনে যত পূজা করে আল্লাহ সারা এরা এরার এ বাংতেও পারে খুদারে লটকাইতেও পারে খুদার মুখ ডাকতেও পারে কিন্তু মুসলমান ইমানদার যে মালিকের গোলামি করে ওই মালিকের মুখ ডাকার ক্ষমতা একজন না পৃথিবীর নাই আওয়াজ দিয়া খাও ঠিক কিনা ইসুফ ইসলাম দূর দিলেন লাগি। দরজা পর্যন্ত গেলেন আল্লাহর কুদরতে দরজা খুলে গেল মোটামুটা তালা আসিল

রমজান আইসে না নি যে রজব মাস আইলেই রসুল রমজানের মাতি খালি মাত্রা আন্দ্লাহ বারিক লা ফি রজা বাবা শাহবাণ বাবা লেক না রমাদান আল্লাহ রজব শাহবানে বরকত বাড়ায় দাও রমজান পর্যন্ত তুমি পৌছায়া দাও রমজানের দুই মাস আত্ত্যাকা আমার রসুল কখনোইরকম হায়াত বারানির দো আল্লাহ কাছে না। কিন্তু রজব মাস আইলে পরে রসুল রমজান পর্যন্ত হায়াত বাড়াইবার লাগে আল্লাহ কাছে চাইতা

আমি আল্লাহ আসান করে দিব আমরা নিয়তটাই ফাঁকা করতে পারি না সমস্যাটা এই জায়গায় আমি আগেই দুর্বল হয়ে যাই আল্লাহ আমার কাম চেষ্টা করা আমরা চেষ্টা করতেই রাজি না চেষ্টা করে যদ্দূর যাব যেখানে আটকে যাইব এখানে আল্লাহ ফত খুলে দিব ইসুফ নবী দৌড় দিস আল্লাহ দরজা পর্যন্ত যাওয়া আমার কাম দরজা তালা লাগাইল এটা আমার বিষয় না আমার খাম দরজা পর্যন্ত যাওয়া তালা কেমনে খুলবো না খুলবো এটা তোমার খাম যেই মাত্র দরজার কাছে গেছেন কুদ্রতি ভাবে আল্লাহ পাক তালা খুলে দিয়ে দিছে একে একে সাতটা গেট পার হইলেন জুলেখার জামাই সামনে ইসুফ নবী আর জুলেখা তারা দৌড়ে বাইরে তসই জুলেখা ফিসে ইসুফ নবীর জামাত ধরে টান দিছে ফিসে জামা সিরে গেছি গা তাও ইসুফ আলী ইসলাম থাম শুন দৌড় ওই দৌড় ওই জামা সিরি লিসি পিছনে টান দিয়া জুলেখা জামাই যে সামনে পড়ছে এখন জুলেখা ইসুফ আলি ইসলামটা দোষী বানাই লিসে ইসুফ ইসলাম এখন আমি দোষী না আপনার বউ দোষী এখন জামাইয়ে কার কথা মানতো কার কথা বিশ্বাস করত একটা দুধের বাচ্চায় সাক্ষী দিছে মার কুলো থেকে একটা দুধের বাচ্চা পৃথিবীতে চারটা দুধের বাচ্চা দুধকালীন সময়ে কথা কইছে এর ভিতরে তিনটা দুধের বাচ্চার কথা আল্লাহ কোরআনে আনছেন আর একটা দুধের বাচ্চার ঘটনা নবী তার হাদিসে আনছেন যে তিনটা দুধের বাচ্চা মার কুলো থেকে কথা কইছে এক নম্বর হল ঈসা আল ইসলাম মরিয়ম আল ইসলামের কুলো থেকে কইছেন ইন্নি আবদুল্লাহ আতা নিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা আমার মারে সন্দেহ করো না আমি বাপ সারাই দুনিয়াতে আইছি ইসা ইসলাম বাপসারা আইছেন ঠিক না আর জুরে মাতোকা ইসা ইসলাম কি বাপসারা আইসেন না বাপসারা আইসেন সন্দেহ করছে এলাকার মানুষে কিন্তু ইসা আলাহ ইসলাম নিজে এর সন্দেহ দূর করে দিয়েছেন যখন হুনছে দুধের বাচ্চাই কই দিয়েছে আমার আম্মা নির্দোষ আমার আম্মা পুত পবিত্র তখন তারা বিশ্বাস করছে আর একটা দুধের বাচ্চার কথা সুরে বুরুজের মধ্যে আল্লাহ আনছেন জালেম বাচ্চা ইউসুফ জুন যখন মহিলার বাচ্চাটারে দুধের বাচ্চাটারে আগুনে ফালাই দিছে দেখ তোর আগুনে ফালাই দিতেছি তাড়াতাড়ি আমার মায়েরার উত্তর সুরি সন্তানের ডর না আমি সন্তান বলেন ওই বাচ্চা আগুনে দিছিল মা তুমি দেখতেছো এটা আগুন কিন্তু আমি আগুনে ফইরা দেখি এটা ইব্রাহিমের ফুলের বাগান ওই দুধের বাচ্চার ঘটনা তিন নম্বর দুধের বাচ্চা ইউসুফ আল ইসলামের সুরা ইউসুফের আল্লাহ আনছেন ইউসুফ আল ইসলামের পক্ষে এই দুধের বাচ্চাটা সাক্ষী দিছে আরেকটা দুধের বাচ্চার গদা আল্লাহর এক বহুত বড় বলি জুরাইজ তার নাম ইমাম বুখারি রহমতুল্লাহ গালী তার বুখারি শরীফের মধ্যে আনছেন বনি ইসরা একজন জুরাইজ বহুত বড় আল্লাহর বলি ছিল ওনার উপরে একটা তহমত নেই একটা মহিলায় বাচ্চা লইয়া কয় এই বাচ্চার বাপ হইল ইফি অন্ত হুজুর ফেলে গেছেন বিপদও মহিলা যদি নিজে কই আমারই বাচ্চার বাপ হইল ফির তেলে এলাকার মানুষে আর কোনো সাক্ষী চাইবনি সাক্ষী লাগতো না তাই না আমি না কয়েতে মহিলা যে কইতেছে কয় খারাও বাচ্চাই নিজে কইব তার বাপ কেটা এমনি গুতা দিয়ে কোন কত আব্বা কেটা এমনি বাচ্চা আমার হইল ওই বাসাই এই যে ইসুফল ইসলামের পক্ষে সাক্ষী দিছিল দুধের বাচ্চাটা কি কইছিল আজিজ বিসুফ দোষী দুশিনা জুলেখা দুশি প্রমাণ যদি করতে চাও দেখো ইসুফের জামা সামনে সিরা না ফিষেসিরা সামনে যদি সিরা হয় ইউসুফ দোষী আর ফিসে সিরা হইলে জুলেখা দোষী তালাশ করে দেখা যায় ফিসনে সিরা ইউসুফ আলাহ ইসলাম নির্দোষ প্রমাণিত হয়ে গেল একটা দুধের বাচ্চার সাক্ষীতে ঠিক না এই ইউসুফ আলাহ ইসলাম রে এর ফলে জোলেখায় জেলে ঢুকাইছে জেল থেকে বাইরে শোন খাদ্যমন্ত্রী ওই শোন অভাব দেখা দিছে মিশরে তিনি মানুষ জনগণকে খাদ্য দিতেছেন ফার্স্ট কেজি ফার্স্ট কেজি করে আটা লাইন দৈরের সবাই আইতেছে মাথা ফিসে ফার্স্ট কেজি একজন যুবক আইছে আয় এখন আমারে দশ কেজি দেওয়ান লাগবো ইসুফ আল্লাহ সবাই নেই পাঁচ কেজি তোমার দশ কেজি কেন তো কথা কইলে পনেরো কেজি দিতে কি ব্যাপার তুমি কি নিয়ম ভাঙবানি যুবককে আরে একটু মাতলে বিশ কেজি লাগব লাগবো ইসুফ আল্লাহ ঘটনাটা কি এটা কও জুর আপনি যদি আমার ফরিচয় ফান দশ কেজি আর ২০ কেজি আর চল্লিশ কেজি না আমার ফরিজই ফাইলে আপনি আমি যা চাইবো তাই দিবা আল্লাহর ইউসুফ আলী হিসালাম তিনি বলতেছেন কি তোমার পরিচয় এই নবীকে ডাক কোদা গো আপনি একটু দেখেন তো একটা দুধের বাচ্চা আপনাকে জলায় কার ষড়যন্ত্র থেকে সাক্ষী দেওয়া বাসাই স্লো মনে আসেনি ইউসুফ নবী কোন সাথে সাথে যুবক কয় গো ওই দিনের দুধের শিশুটাই আমি আজকের যুবক ইউসুফ আলী সালাম বাইরে আয় আয় আমার বুকে আয় আয় আমার বুকে আয় ভাই তুই কি চাঁস কো তোর জন্য দরজা অপে বাইতুল মালের দরজা তোর খোলা কি নিতে চাও তুই নিয়ে যাও সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাম কে ইউসা ইউসুফ আলাইহিস কাছে পাঠায় কয় ইউসুফ একবার শুধু তোমার পবিত্রতার সাক্ষী দিছিল এই যুবক তার জন্য বাইতুল মালের দরজা যদি তুমি খুলে দাও আখেরি জমানার আমার বন্ধুর উম্মত আখেরি জমানার উম্মত এরা দিন ফাজবার নামাজ পড়িয়া আমার পবিত্রতারে ঘোষণা দিব যারা দৈনিক পাঁচবার নামাজ পড়া আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দিব বলো আমি তাদের জন্য জান্নাতের দরজা খোলা রাখছি আওয়াজ দিয়ে আরো জুড়ে সুবাহান আল্লাহ এজন্য আমার প্যারা বন্ধুরা ওই মৌসা আলাইসালাম তখন বলতেছিলেন মালিক তোর পাহাড়ে আমি এসে কথা বলি কিন্তু ওই উম্ম তোমার লগে কেমনে কথা কইব পাক কই আল্লাপাক এরা নামাজে দাঁড়াইলে আমার সাথে কথা কইব মৌসা নবী তখন কই মালিক বুঝলাম নমাজি তোমার লগে কথা কইব কিন্তু তুমি কেমনে কথা কইবা পাক কয় যখন এরা কোরআন তেলামাত করবো তখন আমি নিজে তার লগে কথা কইমু এ যব নামাজি আল্লাহর লগে কথা কয় আর কুরআন তেলাওয়াতকারীর লগে আল্লাহ নিজে কথা কয় আজকে মুসলমানের ঘরে কুরআন তেলাওয়াত নাই ডেলি মুসলমানের ঘরে টেলিভিশন চলে মুসলমানের ঘরে টেলিভিশন চলে মোবাইল চলে প্রতিদিন গানের আওয়াজ ঘরের ভিতরে হয় কিন্তু তেলাওয়াতের আওয়াজ হয় না সাপ্তাহ যায় মাস যায় মুসলমানের তোর কোরআন তেলাওয়াত নাই কোরআন তেলাবাত রহমতের দরজা বন্ধ গানের আওয়াজ চলে গজবের দরজা খোলা রহমতের দরজা বন্ধ গজবের দরজা খোলা যেই করে কোরআন তেলাওয়াত হয় না এই করে রহমত আসে না এই করে রহমত আসে না ভাই ভাইয়ে মিল থাকে না বাপ বেটায় মিল থাকে না স্বামী স্ত্রীর ভিতরে মিল থাকে না হুজুরের কাছে ফানি ফোরার জন্য দৌড় দেই বিষাদ দৌড়ায় জামাই দৌড়ায় জামাই কয়ে হুজুর আমার বউ কথা মনে না আবুল তাবুল করে রাত্রে তিনটায় না থাকে হুজুর আমার সাথে খারাপ ব্যবহার করে একটু পানি ফরা দেন বউ কয়ে হুজুর পানি ফরা দেন তো আমার দিকে মন দেয় না অন্য দিকে মন ফানি দেন ফানি ফরায় কাম হইতো না কারণ রোগ এক জায়গায় ওষুধ লাগাইতেছে আর এক জায়গা ঠিক না নি আগুন লাগছে শেরপুর ফানি দেয় ফরিদপুর আর দোষ সকল দা হুজুরের হুজুর যদি পানি পড়া দেয় পানি পড়ায় কাম হয় না কারণ রোগ বুঝা চিকিৎসা হয় নাই এখন হুজুরের পানি পড়ায় যদি কাম না হয় তাহলে তো হুজুরের দোষ সুনামগঞ্জ বাজার গিয়া সাখাইব বর কইব নাই রে নাই নাই আগের মেসাব নাই কি নাই আগের মেসাব নাই কেন কি আগের মেসাবের ফু ডাইরেক্ট একশো আর ওখান কয়বার দিয়ে গেলাম ইমাম সাহেবের দ্বারা আনতে জামাই আগে মার একবার ওখান মারে তিনবার তাইলে ঘটনাটা কোন জায়গায় ফানি ফরার দোষ ফানি ফরার দোষ না হুজুর যে কোরআন কইরা ফু দিছে এই কোরআন তোমার ঘরে ঢুকতো যায় গিয়া দেখে দল লাগাই কোরআন তেলাওয়াত তোমার ঘরে হয় না তোমার ঘরে নামাজ হয় না তোমার ঘরে তোমার বিবি ফর্দা করে না তোমার মেয়ে ফর্দা করে না রহমতের দরজা সিল মারা গান চলে প্রতিদিন এমনকি ইন্ডিয়ান নাটক স্টার জ্বলছে রাত কয়টা বাজে শুরু হইবো এই টাইমের আগে আগেই ম্যাডামের রান্নাবান্না বান্না শেষ ইদিন রান্নাও আগেই শেষ নাটকের টাইম জানা আছে নাটকের রুটিন জানা আছে টেলিভিশন সারা টাইম আছে কিন্তু আমার ঘরে তিলাওয়াতের টাইম নেই ঠিক কিনা জুড়ে খো বাফে তেলাওয়াত করি না মা তেলাওয়াত করি না সন্তানে করে না বাচ্চা করে না ভাই করে না অথচ আমার ঘরে আমি আশা করি রহমত আইতো হুজুরে ভানি ফোরাকে ঢুকতো হুজুরে তাবিজ ফোরা ঢুকতো তাবিজ তো কোরআনে আয়া ফানি ফোরা তো কোরআনে আয়া গজবের দরজাতে ঢুকে না আমার ঘরের গজবের দরজা আমি খোলা রাখা রহমতের দরজা সিল মাইরা হুজুরের ভানি পরে কাম আশা করলে ই আশা আশাই থাকবো হুজুরের দোষ যেই জমানায় মুসলমানের ঘরে ফজরের পরে সুমধুর কুরাম তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত ওই সময়ে হুজুরদের ভানি পড়ার কামও হওয়া ডাইরেক্ট গরফুরি সাহেবের জীবনী তো আমরা শুনছি আমাদের উস্তাদদের জবানে শুনছি যে তাই ওই শনি মঙ্গলবারে মানুষে যে ফুদিতা এই লাইন ধরে হাজার হাজার মানুষ আইছে সব রে ফু দিলে পরে হুজুরের সারাদিন ইফু তুই যাইব এজন্য মাদ্রাসার সামনে যে ফুকুর ছিল এই ফুকুর ও ফু দিয়ে যাই টাকা আর কইতা ফুকুর থেকে পানি নেও ওই মানুষে ফুকুর থেকে পানি নিত খাম হয়ে যেত কারণ রহমতের দরজা সবার ঘরে খোলা আছে কষ্ট পাইতেছেন আপনারা হ্যাঁ কি তা কইবা বেড়া ঢাকার থেকে আমরা সুলাই যেতেছি গিয়া যেটা এটা রোগ রোগের কথা আগে তো রোগ ধরন এর ফলে না চিকিৎসা ঠিক কিনা জোরে খুব রোগ না দুইটা চিকিৎসা দিলে কোনোদিন লাভ হইব বাংলাদেশে ডাক্তারের মতো বাংলাদেশের ডাক্তারের খাস দিলো রোগ না দুইটা খালি টেস্ট দেও টেস্ট রুগী গেছে হেরে ডান না মুখে খালি টেস্ট আর টেস্ট এখন টেস্ট দেখার লাগি তো তুমি ডাক্তার হিসেবে লাগি টেস্ট দেখে যদি খন লাগে কিতা আরে না সর্দি করলেও টেস্ট করিয়াও জোর উঠলেও করে টেস্ট করে আও ঠিক না যার কারণে ওই রোগ না ধরে চিকিৎসা করলে পরে চিকিৎসা ভুলি হয় এক লোক লন্ডন থেকে আইয়া গরফিরি সাহেবের কাছে হুজুর আমি লন্ডন থেকে আইসি বড় শখ কইরা হুজুর আমি আমার আপনি ভাবে একখান ফু দেন তে হুজুর খো আমি তো ফু ফুকুরও দিলাম এখান থেকে সবাই ফানি নিতেছে তুমি নেও কয় হুজুর আমার কিতা কিতা জানি করে এখানে কয় ফুকুরির ই থেকে হি ফার ফু যায় আল্লাহ কন্যা হুজুর কিন্তু আমার ইতিনার প্রশান্তি হয় না তো হুজুর বলতেছেন তো তুমি নি নিবা খাস ভাবে আঞ্চনিকা কান্সি হুজুর একটা খাসের জগ তো ধর খাসের বালা বালাকুরে ধর তো দুই আধ্যে এইভাবে ধরছে হুজুর বারবার বলতেছেন করে জাতা ধরমীয় দুই আধ্যে এইভাবে যাতে ধরছে আমার একজন উস্তার দারো আসলা খারাপ তাই কই বাবা আমি দেখতেছি সাবেগে খালি ফু দিছল দেওয়াল লগে লগে কাছের জগ টাস টাস করে ফাইটিয়া সব পানি মাটি ধুইলে গেছে আল্লাহু আকবার জোরে কও আরো জোরে আল্লাহ এজন্য মুসা নবী কই মালি নামাজি তোমার লগে কথা কইব কিন্তু তুমি কেমনে কথা কইবা এই উম্মতের লগে তুমি কেমনে কথা কইবা আল্লাহ পাক কয় যখনই কোরআন তেলাওয়াত করব তখনি আমি কথা বলবো তখনই আমি কথা বলবো এই কথা বলা মাত্রই মুসানবী কয়ে মালিক এত দামি উম্মত এত দামি উম্মত তুমি আমারে দিলাও আল্লাহ পাক কয়ে মুসা এর আমার বন্ধুর উম্মত তোমাকে কেমন করে দিব মুসানবী কয়ে মালিক যদি না দাও তাহলে আমি নবী হতে চাই না আমারে ওই নবীর উম্মত বানাই দিলাও আর আস্তে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বোঝা যায় আপনারা এই নবীর উম্মত হতে পেয়ে খুশি না খুশিলে একটু আলহামদুলিল্লাহ জোরে কোন আর জোরে কোন আলহামদুলিল্লাহ মোসা নবী কয় মালিক আমি নবতি চাই না আল্লাহ তুমি আমাকে ওই নবীর উম্মত বানায় দাও আল্লাহ পাক কই মুসা না না তাও হবে না তাও হবে না তুমি বহু আগে আইছো এরা আরো পরে আইব এরা আরো পরে আইব এইভাবে একজন দুইজন নবিনয় গো অসংখ্য নবী তারা আবদার করেছেন আমার আপনার প্রশংসা আল্লাহর মুখ থেকে নবীরা শুনছেন নবীর প্রশংসাই শুধু আল্লাহ করেন নাই এই উম্মতির প্রশংসাও তিনি আগের নবীদের কাছে করছেন আল্লাহ এই প্রশংসা শোনার পর অনেক নবীরাই কইছে আল্লাহ এত প্রশংসিত উম্ম যে জমানায় আইব ওই উম্মত তুমি আমার বানাই দেলা আমার নবুয়ত লাগতো না আমারে তুমি ওই নবীর উম্মত বানাইয়া দেলা কারো আব্দার আল্লাহ কবুল করেন নাই কিন্তু একজন নবীর আব্দার আল্লাহ পা কবুল করেছেন আল্লাহু আকবার জোরে কও আল্লাহু আকবার ইতিহাসের গ্রন্থ তো আল বিদায়া এই কিতাবের ভিতরে লিখছেন বনি ইস্রায়েলের একজন বহুত বড় পয়গম্বরর নাম ছিল দানিয়াল পায়গম্বর দানিয়াল আলাইহি সালাম ইনি আবদার করসি মালিক আমি এমন আবদার করব না যে আবদার তুমি কবুল করবা না কারণ অনেকেই অনেক আবদার করেছে ওই নবীর উম্মত হওয়ার জন্য তুমি তাদের আবদার কবুল করো নাই আমি এমন আবদার করব না তবে এমন একটা আবদার করব যেটা তুমি কবুল না কইরা পারতায় না আর আস্তে আমি ওই নবীর করি না তবে তোমার কাছে আবদার করি মালিক ওই নবীর কোন না কোন একজন উম্মতের হাতে আমি মরার পরে আমার লাস্টারে তুমি ফসায়ো না গলায় না তোমার কুদ্রতে আমার লাস্টারে একটা নিরাপদ জায়গায় তুমি রক্ষিত রেখে দিও সংরক্ষিত রেখে দিও এবং ওই নবীর কোনো না কোনো একজন উম্মতের হাতে আমার কাফন দাফন জানাজা পড়াই আরে কুজুরে কনারে যুবক সুবাহান আর ওজুরে জুরে সুবাহান আল্লাহ উলফতুমে তেরি ওয়াইসিনে দান কতুরা बुबकर उमर नक्शे कुसे कदम तेरा नछुरा बो बुबकर उमर नक्शे कुसे कदम तेरा नछुरा आयुषा के नबी वाकियस रारे मदीना सुल्तान का सुल्तान है सुल्तान मदीना सरकार का सरकार है सरकार मदीना गुलजारे का गुलजार है गुलजार मदीना अल्लाह ने मक्का ही में ये काबा बनाया इस काबा का का तिरी मरकद को बनाया इस काबा का का तिरी मरकद को बनाया ऐसा लम्हा जी चले जा রাহ মদিনা সুলতান কা সুলতান হে সুলতান মদিনা সরকার কা সরকার হে সরকার মদিনা गुलजार কা गुलजार হে गुलजार মদিনা আওয়াজ দিয়ে বলি আল্লাহ আকমার আমার নবী এই ভবিষ্যদ্বাণী করেছেন। নবীজি বলেছেন আমার উম্মতের ভিতরে একজনের দ্বারা ইরাক বিজয় হবে ইরাক আর ইরাকে রাজ দরবারে দানিয়ালের লাশ পাওয়া যাবে আল্লাহ নবী বলেছেন পায়গম্বর দানিয়ালের লাশটা আল্লাহ পাক কুদ্রুতি ভাবে সংরক্ষিত রাখছে কোথায় কয় ইরাকের রাজদরবারে আমার কোনো না কোনো একজন সাহাবির দ্বারা ইরাক বিজয় হবে তার হাতে পয়গম্বর দানিয়ালের কাফন দাফন জানা যা হবে আল্লাহ হজরত আবু মুসা শারিফ রাজি আল্লাহ আবু মুসা শাহরি রাজি আল্লাহ আনহুর নেতৃত্বে যখন খালিফাতুল মুসলিম আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আবু মুসা শাহরীর নেতৃত্বে ইরাক বিজয় হলো ইরাক বিজয়ের পর তিনি বলতেছেন নবীর ওই নবীর এই কথাগুলি আমার কানে কানে ছিল আল্লাহ নবীর এই বাণী আমার জানা ছিল আমি তো দৌড় দিয়া রাজ দরবারে যায় ঢুকছি দৈক্য শুধু পায় দানিয়ালের কফিন খুঁজতেছি আল্লাহ আকবর জুড়ে কো আমার নবী বলেছেন বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নবীর কথার বুদ্ধি কোনো সন্দেহ আসেনি আমার কথা যেখানে শেষ সেখান থেকে নবীর কথা শুরু আমার যুক্তি যেখানে শেষ সেখান থেকে নবীর কথা শুরু আমার ফণ্ডিত যেখানে শেষ সেখান থেকে আমার নবী আবার আল্লাহর কথা শুরু আমার মতে মত নয় নবীর মতে মত এর নাম হলো উম্মত ঠিক আছে এখন যত বড় ফণ্ডিতি আমি হই না কেন আমার ফন্ডিতি এখানেই শেষ যখনই শুনবো এটা আমার নবীর কথা আমার নবীর কথার সামনে আমার কোনো ফণ্ডিত চলবে না এর নাম হলো উম্মত ঠিক কিনা জোরে বলেন আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী তিনি বলছেন অতএব কোন সন্দেহ হতেই পারে না হযরত আবু মুসা শারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকলেন দুইকে তিনি কফিন খুঁজতেছেন ভিতরে ঢুকতে ঢুকতে একটা খাস কামরার ভিতরে তিনি ঢুকলেন ঢুকে দেখেন একটা কফিন কফিনের সামনে একজন বুড়া মানুষ বসা চুল দাড়ি সব তার সাদা

এত সম্মানী এত ইজ্জত আল্লাহ আমাদেরকে দিছে বলেন এই নবীর আদর্শ মতো এই নবীর সুরত আর সিরত আমাদের বিতে আনা দরকার আসেনি না নাই কারা কারা আনতে রাজি আছেন একটু হাত উঠে দেখান নামাজ সাইরানা নামাজ নামাজ